আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব লাউশাক দিয়ে সিম দিয়ে ইলিশ মাছের তরকারি। তার কথা বাড়ানো বাড়াবো না, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ধুয়ে পানি ঝরিয়ে রাখা লাউশাক,
সোনার মাটি রে, সকল বুঝি তো।
এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির মিল্কি। সেও খুবই আদুরে, তাকে খাবার দিলে সেও গ গ শব্দ করে, গা ঘেঁষে। সেও খাবার খোঁজে। দেখেন ঢং করে বসছে আমার দিকে তাকাইয়া, এই যে কেমন করে তাকাইয়া রয়েছে। এই ম্যাও, দেখেন সে কি রে কামড়া শুরু করছে। বাবু, ও মিল্কি গো, তুমি আমাদের শ্বশুর বাড়ির মিল্কি গো। কে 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 আচ্ছা, এবার খাবার দিই, ভিডিও না করি। ও তো হাত ধুয়ে আসলাম, বিড়ালকে খাবারও দিলাম, পানি দিতেছি। তরকারি তো প্রায় সেদ্ধ, শাকও সেদ্ধ। কি দিয়েছি আর কি দেইনি, তাই প্লেটটাও ধুয়ে দিয়ে দিচ্ছি তরকারিতে।